মাত্র দুই মিনিটে আপনি কানেক্টে থাকা যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। ভাই, বিষয়টা মোটেও কিন্তু এত সহজ নয়, আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। দেখেন, অনেক সময় যখন আমরা আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কারো কাছ থেকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চাই, তখন তারা আমাদের ফোনটা নেয় এবং ফোনে পাসওয়ার্ড দিয়ে ফোনটা ফেরত দিয়ে দেয়। ফলে আমরা জানতে পারি না সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আসলে কি। এক্ষেত্রে আমরা কিন্তু একটা ট্রিক্স কাজে লাগাতে পারি, যে ট্রিক্সটির মাধ্যমে আমরা জানতে পারবো সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আসলে কি। এই কাজটা করার জন্য প্রথমে ফোন থেকে সেটিংস অ্যাপসটা ওপেন করবেন। এরপরে এখান থেকে ওয়াইফাই অপশনটির উপরে টাচ করবেন। দেখতে পারবেন আপনার আশেপাশে থাকা সকল ওয়াইফাইয়ের নাম এখানে শো হবে। সো আপনারা এখান থেকে জাস্ট সেই ওয়াইফাইটির উপরে টাচ করবেন এবং এখানে আপনারা অনেক অনেক সেটিংস দেখতে পারবেন। দেখতে পারবেন শেয়ার নামে একটা অপশন থাকবে বা কিউআর কোডের একটা আইকন থাকতে পারে। এই অপশনটা নিচের দিকে বা উপরের দিকে থাকতে পারে, আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন। সো আপনারা জাস্ট এই সেটিংসটির উপরে টাচ করবেন, ফোন থেকে লক দিয়ে দিবেন, তাহলে একটা কিউআর কোড দেখতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন কিউআর কোডের নিচে আমাদের ফোনে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দেখাচ্ছে, যে জিনিসটা কিন্তু সকল ফোনেই দেখা যায় না, শুধু কিউআর কোড থাকে। সো আপনার ফোনে যদি শুধু কিউআর কোড থাকে তাহলে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপরে আমরা জাস্ট ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব। এরপরে এখানে সার্চ অপশন দেখতে পারবেন, এখানে এসে লিখে দিবেন কিউআর কোড স্ক্যানার। একটু নিচের দিকে আসলে এখানে ডিএনএস চেকার ডট ওআরজি নামে একটা ওয়েবসাইট পাবেন, এখানে টাচ করবেন। এবার এখান থেকে আপলোড কিউআর কোড অপশনে টাচ করলে গ্যালারি ওপেন হয়ে যাবে এবং এখান থেকে সেই কিউআর কোডের স্ক্রিনশটটি সিলেক্ট করে দিবেন। দেন দেখতে পারবেন একটু নিচের দিকে আসলে এখানে শো হিস্টোরি নামে একটা বাটন রয়েছে, এখানে টাচ করলেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দেখাবে। সেখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দেওয়া রয়েছে hello at the rate nine six eight four nine six. So এভাবেই আপনারা মূলত যে কোনো কানেক্ট থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখে নিতে পারবেন।